হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপু। হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কি নাম আপনার?
ভাই আমার নাম জান্নাত।
জান্নাত, খুব সুন্দর নাম আপু আপনার, খুব সুন্দর চেহারা আপনার। তো আপু, যে পিকটা আমাদেরকে দিয়েছেন, দর্শক জানতে চাচ্ছে পিকটা কার, আপনার পিক?
জি ভাই, এটা আমার।
আচ্ছা আচ্ছা, এই পিকটা আপনার রিয়েল পিক। তো জান্নাত আপু, আমরা জানতে চাচ্ছি আপনার বাসস্থান কোথায়, মানে আপনার বাড়ি কোথায়?
ভাই আমার বাড়ি নোয়াখালী রায়পুর।
আচ্ছা আচ্ছা, নোয়াখালী রায়পুর, খুব ভালো একটা জায়গা, নোয়াখালী ডিস্ট্রিক্ট। তো আপু, আমরা জানতে চাচ্ছি আপনার ফ্যামিলিতে সদস্য মেম্বার কয়জন আপনার পরিবারে?
পরিবারে আছে মা আছে, ছোট একটা ভাই আছে।
মা আছে, ছোট একটা ভাই আছে। তো জান্নাত আপু, আপনি বর্তমানে কি কাজ করে খাচ্ছেন, মানে খাচ্ছেন কিভাবে, আপনারা চলতেছেন কিভাবে? দর্শকের উদ্দেশ্যে বলেন যে আপনি এখন বর্তমানে কি কাজ করেন?
ভাই আমি বাসা বাড়ি কাজ করি।
এত ইয়াং বয়সের মেয়ে আপনি বাসা বাড়িতে কাজ করেন, মানাটা বড়ই কষ্ট। আপনার বয়স কত আপু?
বয়স আঠারো।
আচ্ছা, বয়স আঠারো। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওটিতে আরও অনেক কিছুই আছে, আমরা আপুটির মুখ থেকে শুনবো আপুটি কিসের জন্য প্রতিবেদন আছে, কেন প্রতিবেদন আছে, সব কিছু জানার চেষ্টা আমরা করবো ইনশাল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। তো আপু, প্রতিবেদনে কেন আসলেন, কিসের জন্য আসলেন, দর্শকের উদ্দেশ্যে আপনি কথাটি তুলে ধরুন।
ভাই প্রতিবেদনে একটাই আশা নিয়ে আসছি যে ভালো একজন জীবন সঙ্গীর জন্য আসি, টাকা পয়সার জন্য আসি নাই ভাই।
আপনি কোনো টাকা পয়সার জন্য আসেননি, সুন্দর একটি মনের মানুষের জন্য আসছেন, বিয়ে করার জন্য, তাই তো? তো আপু, আমি জানতে চাচ্ছি আপনার ফ্যামিলির পক্ষ থেকে আপনাকে কি বিয়ের কোনো ব্যবস্থা করে দেওয়া হয়নি কেন? আপনার তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর।
ভাই অনেক অসহায় তো ভাই, বুঝছেন, নিজে মানে কি আম্মুটা অসুস্থ, বাবা নাই যার, তাও তো বুঝেনি।
প্রিয় দর্শক, আমি আবারও বলবো, যারা ভিডিওটি দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আপু, প্রতিবেদনে এসেছেন একটি মনের মানুষের জন্য, জীবনসঙ্গীর জন্য। তো আমরা জানতে চাচ্ছি আপনি কেমন মনের মানুষ হলে আপনার জন্য পারফেক্ট হবে, কিরকম মানুষ আপনার পছন্দ?
ভাই সে যেরকমই হোক, শুধু মন ভালো হইতে হবে, সারা জীবনের লেগে দায়িত্ব নিতে হবে, পাশে থাকবো এরকমই একটা মানুষ হইতে, যেরকমই হোক, বয়স্ক হোক আর কালা হোক ধলা হোক যাই হোক, যে মনটা যেন ভালো হইতো, সব সময় আমার পাশে থাকতে পারে।
দেখুন আপু, সোশ্যাল মিডিয়াতে অনেক মেয়েরাই আসে যাদেরকে অনেকেই বিশ্বাস করতে চায় না। তো কোনো ভাই দেশ বিদেশ থেকে কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে আপনার সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আপনাকে বিয়ে করতে চায় আপনার বাড়িতে এসে, তাহলে যেই লোকেশনটা আমাদেরকে দিয়েছেন, যে ঠিকানাটা আপনি আমাদেরকে দিয়েছেন, এই ঠিকানা অনুসরণ করে যদি কোনো ভাই এসে আপনাকে বিয়ে করতে চায়, তাহলে কি আপনাকে সেই বাড়িতে পাওয়া যাবে?
অবশ্যই পাইবো ভাই।
তো আপু, আপনার সাথে কন্ট্যাক্ট করবে কিভাবে? যে নাম্বারে এখন আমি আপনার সাথে কথা বলতেছি এই নাম্বারে ফোন করলে কি আপনাকে পাবে? এটা কি আপনার পার্সোনাল নাম্বার?
জি এই নাম্বারই।
আচ্ছা আচ্ছা, এটা আপনার পার্সোনাল নাম্বার, এই নম্বরে ফোন করলে দর্শক আপনারা পেয়ে যাবেন আপুটিকে। তো আপু, কোনো ভাই যদি আপনাকে ফোন করে কথা বলতে চায়, আপনাকে বিয়ের জন্য আলোচনা করতে চায়, আপনি সমস্ত ভাইদের সাথে যারা যারা ফোন করবে তাদের সাথে সুন্দর ব্যবহারে, ভালো ব্যবহারে কথা বলবেন, ঠিক আছে আপু?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, কথা বলতে বলতে চলে আসলাম আমরা ভিডিও শেষ পর্যায়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। জান্নাত আপনার নাম্বারটি ভিডিও স্ক্রিনে থাকবে, ওখান থেকে নাম্বারটি নিয়ে সরাসরি আপুটির সাথে কথা বলে নিতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা সরাসরি আপুর সাথে কথা বলতে পারবেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে বাজে কথা বলবেন না। প্রিয় দর্শক, আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখা হবে বিএস অন্য কোনো নেক্সট আরও একটি ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।